Hello everyone, good morning. তো কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো এখন আমাদের সকালের টিফিনে হচ্ছে ডালপুরি আর সাথে ঘুগনি। তো এটাই খাওয়া দাওয়া চলছে। আর এদিকে দুপুরে রান্না হচ্ছে কই, তেল কই। তো এটা কষানো চলছে, এখনও হয়নি। আর বাকি রান্নাগুলো তোমাদের সাথে শেয়ার করে দিই। এই দেখো এখানে ভাত হয়েছে, মেথির শাক বেগুন দিয়ে আর পেঁপের তরকারি। তো এটাই ছিল দুপুরে রান্না। আর কালকের জন্য শাক আনা ছিল, তো সেটাই বাছবো। তো বাবু এখানে চট পেরে শাক নিয়ে রেডি করে রেখেছে, মানে শাক বাছবে তাই। তারপরে দেখো ও কী করছে।
তো হ্যালো গাইস, চলে এসেছে অনেক ভিডিও। তো হ্যালো গাইস, এগারোতে বাইশ লাইক করো। টাটা।
তো ফোনটা হাতে পেলে ওই সব করে। তারপরে চলে এলাম, আমরা রোদে বসে আছি, তো ভাবলাম কদবেলটা মাখা করি, এর জন্য কদবেলটা নিয়ে বসলাম। অনেক দিন কদবেল খাইনি, তো বাবু কদবেল কি সেটাই জানে না, বারবার বলছে টকবেল টকবেল। তো এবার আমি কদবেলটা মাখিয়ে নিচ্ছি। এর মধ্যে চিনি দিয়েছি অল্প, আর একটা লঙ্কা দিয়েছি, আর লবণ, একটু তেল দিয়েছি। তো এবার এটাকে ভালো করে মাখা করে তারপরে রোদে বসে বেশ ভালোই লাগবে খেতে। তো কার কার ভালো লাগে কদবেল মাখা খেতে? আর চামচ দিয়ে মাখিয়ে না পোষায় না, সেটা যেহেতু হাত দিয়ে মাখাই তো বেশ মজাই লাগে। তো এই যে আমার কদবেল মাখানো হয়ে গেছে, তো এখন আমরা এখন খাবো। তারপরে চলে এলাম সন্ধেবেলায়। তো আজকে সন্ধ্যার টিফিনে বানাচ্ছি লিট্টি চোখা। তো এর জন্য এই দেখো ময়দা নিয়ে নিয়েছি এখানে। তো রেসিপিটা শেয়ার করছি না তোমাদের সাথে। আর আর এখানে বেগুন পোড়াতে দিয়েছি, বেগুনের মধ্যে রসুন আর কাঁচা লঙ্কা ভরে দিয়েছি, আর একদিকে দিয়েছিলাম টমেটো পোড়াতে। তো এই যে ময়দাটা মাখাও হয়ে গেছে রেডি, ময়দা মাখা। আর এটা হলো ওর মধ্যে পুরটা ভরবো ছাতুর, সেটাও রেডি করেছি। আর এখানটায় চোখাটা বানাচ্ছি, বেগুন পোড়া দিয়েছি, পেঁয়াজ কুচি, টমেটো, শসা, টমেটো, ধনেপাতা আর যা যা লাগে। তো তারপরে দেখো এগুলো ময়দার লেচিগুলো করে এর মধ্যে পুর ভরে রেখেছি। আর এগুলো আগুনে, এমনি কাঠের আগুনে করলে ভালো হয়, তো আমরা গ্যাসে করেছিলাম চাটুতে। তো এটা হচ্ছে, তো ফার্স্ট টাইম করছি, ভাবছিলাম কেমন হবে। আর ছোটোবেলায় আমরা এই লিট্টিটা খুব খেতাম।
তো তারপরে সেই ছোটোবেলা থেকেই বড়োবেলায় ইচ্ছাটা যা, তো একবার হয়ে গেছে, এটা দ্বিতীয়বারটা চলছে। তো এই যে আমার লিট্টিগুলো রেডি হয়ে গেছে, দেখতেও ভালো লাগছে আর খেতেও ভালো হয়েছিল। তো ফার্স্ট টাইম তো ফার্স্ট টাইম এক্সপিরিয়েন্সটা তোমাদের সাথেও শেয়ার করলাম, কেমন হয়েছে অবশ্যই জানাবে। তো এই যে সাথে সবার খাওয়া হয়ে গেছে, এবার আমিও নিয়ে বসে গেছি খেতে। আর এবার রাতে রান্না হচ্ছে তোমার ডিমের ঝোল আর গরম গরম ভাত। তো এটাই ছিল রাতের মেনু। তো আজকের ভিডিওটা কেমন লাগলো সবাই লাইক কমেন্ট করে দিও।